Good morning my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল থেকে আমি ভিডিওটি শুরু করে দিয়েছি। সকালবেলা দেখলে চা বানিয়ে নিলাম, চা বানিয়ে চা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো বাইরে প্রচণ্ড ধুলো হয়েছে বাইরেটা, ওই জন্য একটু গোবর দিয়ে নিচ্ছি। গোবর দিলে আর ধুলোটা একটু কমে আর কি, বসে যায়। তো যাই হোক, এইদিকে তো ঝড় টড় তো লেগে আছে, ঝড় বৃষ্টি, সেই জন্য বললাম বৃষ্টি সেরকম হয়নি। আর আবহাওয়া খবরে দেখা যাচ্ছে যে সেরকম বৃষ্টি এখন সম্ভাবনা নেই, ঘূর্ণিঝড় আছে কিন্তু কবে আসবে জানি না, তো যবে পারে আসবে। যাই হোক, প্রচণ্ড ধুলো, তো তাই জন্য ভাবলাম আজকে একটু গোবর দিয়ে নিই বাইরেটা। তো চা খাওয়া দাওয়া করে নিয়েছি, গোপালকেও খাইয়ে দিয়েছি, বাসি কাজ সমস্ত কিছু সেরে এইখানে আমি গোবর দিতে লেগে পড়েছি। তো শাশুড়ি মাকে বলেছিলাম গোবর ডাকতে, আর আসলে উনি গোবর ফেলে আর কি। তো যাই হোক, গোয়াল পরিষ্কার করে, তো ওনাকে বলেছিলাম গোবর রাখতে, তো গোবর এনে দিয়ে গিয়েছিলো। তো এইখানটা একটু আমি গোবর দিয়ে নিলাম। তো গোবর দিতে অনেকটা পরিষ্কার দেখায় আর কি, সুন্দর দেখায়। তো এই আমাদের এই বাইরেটা একটু ঢালাই করতে হবে আর কি, প্রাচীর দিয়ে ঢালাই করতে হবে। তো কবে হবে জানি না, যবে পারে হবে। এখন যতদিন না পর্যন্ত হচ্ছে এখন গোবর দিয়ে আমাকে কাজ চালাতে হবে। ওইদিকে ঘরটা দেখতে পাচ্ছ, ওইখানে গাড়িটা রাখা আছে, ওই ভিতরটা একটু লিপতে হতো, কেননা ওই প্রচুর ইঁদুরে মাটি খুঁড়ে দিয়েছে। তো বুঝতেই পারছো চাষিবাসি ঘরে যায় হয় আর কি, ধান থাকলে তো ইঁদুর আসবেই। তো যাই হোক, তো যেহেতু গাড়িটা ওইখানে রাখা আছে, তো আর গাড়িটা বার করবে না বললেও তোমাদের দাদাভাই এখন বার করবে না, কেননা এখন alu kurano টাইম হয়ে গিয়েছে। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই চলে গিয়েছেন, দাদুও চলে গিয়েছে, আমরা এখনও যাইনি। তো ভাবছি গোবরটা নিয়ে নিই, তারপরে যাব। তো আর রৌদ্র উঠে গেলে মাঠে থাকা যায় না, এত রোদ। তো যাই হোক, এখন আমি গোবরটাকে দিয়ে নিই, গোবরটা দিয়ে নিই, কাপড় টাপড় চেঞ্জ করে হাউস কোট পরে তো আর মাঠে যাই না, শাড়ি পরে যাই। তো হাউস কোটটা চেঞ্জ করে শাড়ি পরে নেব। আর ততক্ষণকে তোমাদের দাদা ভাই গেছে ছাতে গাছে জল দিতে। গাছগুলো মরে যাচ্ছে, জানি না এত গরমে রোদ্রের মধ্যে গাছ কিভাবে হবে ছাতে। তো যাই হোক, তো দেখো আমি মাঠে চলে এসেছি। তোমার দাদাভাই এখানে নাগল টানছে আর কি, আর এদিকে শ্বশুরমশাই শাশুড়ি মা আর দাদু এখানে আলু কুড়োচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে আমিও আলু কুড়োবো আর কি। বেশিক্ষণ থাকিনি, রোদ্রে উঠে গিয়েছে, আলু তালু কুড়িয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এই দেখো তোমার দাদাভাই মার্কেট যাবে, তো তাই জন্য গাড়িটা আর কি একটু মুছে নিচ্ছে। বললামই তো যে মার্কেট যাওয়ার আগেও গাড়ি মুছে পরিষ্কার করে তারপরে যায়। আর ওর গাড়িটা ঘরে রেখে দিয়েছে, যেহেতু ছুটি শেষ চলে যাবে, আর তাই জন্য ওর গাড়িটা ধুয়ে ঘরে রেখে দিয়েছে। এরপর স্কুটিটা আছে ওইটাই চালাবে যতদিন আছে। যাই হোক, এদিকে দেখলে দাদু আঙ্গুর খাচ্ছে, দাদুকে আঙ্গুর খেতে দিয়েছে, আঙ্গুর খাচ্ছে এখানে সোফায় বসে। আর আমি এদিকে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গাছের আমগুলো। তো দেখো আমগুলো ধরেছে, মোটামুটি ধরেছে, আরও ধরেছিল। ওই ঘূর্ণিঝড়টা আসার পর আরও অনেক আম পড়ে গিয়েছে। আর দেখো আম গাছে একটা পাখি, ছোট্ট পাখির একটা বাসা, কি পাখি জানি না, ছোটো ছোটো পাখিগুলো এখানে বাসা করেছে। আর এক বছর করেছিল, ডিম দিয়েছিল, বাচ্চা হয়েছিল, দিয়ে উড়ে চলে গেছে। এবছরও দেখছি এবছর উপরে করেছে, হ্যাঁ বাসা করেছে। আর এইদিকে দেখো আমগুলো ছোটো ছোটো আম ধরেছে। এগুলো যদিও বা একটু বড় হতো, যা ঝড় আসছে আর প্রচণ্ড রোদের কারণে আমগুলো শুকনো হয়ে পড়ে যাচ্ছে। জানি না এত আম ধরেছে কিন্তু আমগুলো এত থাকবে না, সব পড়ে যাবে। তো যাই হোক, দেখো নিচেও ধরেছে। দেখো এটা হচ্ছে হিমসাগর আম, আর এগুলো গোল গোল একটু, আর আগে যেগুলো দেখলে একটু লম্বা লম্বা, ওগুলো আম্রফলি। তো তারপর বললাম তোমাদের দাদাভাই মার্কেট যাবে, তো আমাকেও নিয়ে এলো সঙ্গে, আমিও চলে এলাম। আমারও কিছু দরকারি জিনিসপত্র নেওয়ার আছে, যেমন ফেস ওয়াশ, এই তো গরম পড়েছে মানে বুঝতেই পারছি, এরপর সুতল নিতে হবে। যেহেতু আমাদের বাড়িটা একতলা, তো প্রচণ্ড গরম লাগে, ঘামাচি হয়, প্রচুর র্যাশ বেরিয়ে যায় গরমের কারণে, বাড়িতে থাকা যায় না যা গরম। তো তাই জন্য এই যে সুথল, তারপর ফেস ওয়াশ, এটা সেটা করে কেনার ছিল অনেক কিছুই। তোমাদের দাদাভাইয়ের শেভিং ক্রিম, শেভিং ব্লেড, যাই হোক সমস্ত কিছু কেনাকাটা করে নিয়েছি। করে এখানে চলে এলাম মিষ্টির দোকানে। এখানে নেব হচ্ছে আইসক্রিম। প্রচুর গরম লাগছিলো, তো তোমার দাদাভাই বললো আইসক্রিম খাবে, আমি বললাম ঠিক আছে। তো দেখো দুজনের জন্য দুটো আইসক্রিম নিয়ে নিলাম, আমি নিলাম কর্নেটো, ও নাটি রোল নিল। আর এখানে একটা তার সাথে সাথে ব্রেড নিয়ে নিলাম। মিষ্টি বলছিল কিন্তু আর মিষ্টি নিলাম না, মিষ্টি আর খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখানে তোমাদের দাদাভাই পেমেন্ট করছে, পেমেন্ট করে তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো যাবার আগে আর কি ছুটি শেষ করে চাকরিতে যেখানে থাকে সেখানে যাবার আগেও কিছু মার্কেটিং করে নেয়, যেগুলো জিনিসপত্র লাগে সেগুলো, তার জন্য আর কি মার্কেটে আসা। যাই হোক, ওইখান থেকে বেরিয়ে চলে এসেছে এখানে জুতোর দোকানে।
তোমাদের দাদাভাই জুতোগুলো ছিঁড়ে গিয়েছে, ফিতে দেখছিল কিন্তু ফিতে পাওয়া যায়নি, তাই জন্য আর কি নতুন জুতো নিল। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। তো প্রচুর গরম ছিল, তো আমি ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। আর ও এখানে গিয়েছে জুতো কিনতে। তো চপ্পল ছিঁড়ে গেছে, চপ্পলগুলো নেবে ওইখানে, চপ্পল টপ্পল নিয়ে বাড়ি চলে যাব। বাড়িতে চলে এসেছি। সারাদিনে তো সেরকম কিছু ranna banna শেয়ার করা হয়নি, যেহেতু শুক্রবার ছিল, তো নিরামিষ ছিল, আলু সেদ্ধ ভাত দুধ দিয়ে খাওয়া হয়েছে, রান্না সেরকম কিছু করা হয়নি। তো রাত্রেবেলা তোমাদের দাদাভাই এখানে পিঠে খেতে চেয়েছে, তো তাই জন্য দেখো আমি এখানে পিঠে বানিয়ে নিয়েছি। বাজারে গিয়েছিলাম, সেখান থেকে বাপের বাড়িতেও গিয়েছিলাম আর কি খেজুরের গুড় আনার জন্য। খেজুরের গুড় আমার কাছে থাকেনি, বাড়িতে ছিল, ফ্রিজে রেখেছিল মা। তো যাই হোক ওইখান থেকে একটু নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি মানে মা দিয়েছে আর কি, মাকে বলেছিলাম, মা রেডি করে রেখেছিলো, আগের বারে গিয়েছিলাম যেদিন সেদিন আনতে ভুলে গিয়েছি, কিন্তু তারপর আজকে যেই নিয়ে এসেছি। আর দেখো এখানে আমি চিতই পিঠা, তোমাদের এখানে চিতই পিঠা, আমাদের এখানে একসা পিঠা বলে। তো যাই হোক, নাম অনেক রকম হতে পারে, কিন্তু পিঠেটা একই হয়। এখানে আমি বানিয়ে নিচ্ছি, তো খেতে চেয়েছিল, তো তাই জন্য দেখো এখানে আমি বানিয়ে নিচ্ছি চিতই পিঠা। তো প্রথমে দুই তিনটা ঠিকঠাকভাবে ওঠেনি, তো আসলে খোলাটা গরম হয়নি, তো তার আগেই আমি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক দেখো তারপরে আস্তে আস্তে খুব সুন্দর পিঠেগুলো উঠছে। আর এখানে আমি সবকটা পিঠে বানিয়ে নিয়েছি আগে কিছু, তারপরে ভিডিও ক্যামেরা অন করেছি আর কি। তো খুব একটা বেশি হয়নি, তো যাই হোক যতগুলো হয়েছিল সেগুলোই খুব আনন্দ করে খাওয়া হয়েছে আর কি। এ দেখো কত নরম হয়েছে, এটা গরম ছিল বলে চিটে গিয়েছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে খুব সুন্দর নরম হয়েছে। তো যাই হোক আমি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি, আর পিঠে বানিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, ভিডিওটা এখানে রাখলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন।